Haoya Barta YouTube চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। নতুন করে আবার একটি নিম্নচাপ তৈরি হয়ে গেল উত্তর অন্ধ্রপ্রদেশ সংলগ্ন জায়গাতে, অর্থাৎ উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে। এই নিম্নচাপের জন্য আবার বৃষ্টির সম্ভাবনা প্রচণ্ডভাবে বাড়বে। শুধু তাই নয়, একুশ তারিখ থেকে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে জেলায় জেলায় ভারী বৃষ্টিপাতের খবর দিচ্ছেন আবহাওয়া দপ্তর। কোন কোন জেলাগুলোতে কোথায় কবে কেমন বৃষ্টিপাত হতে পারে সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। একদিকে তেরো তারিখে যে একটি নিম্নচাপ ছিল সেটি আস্তে আস্তে সরে চলে গেছে, অর্থাৎ সেটাও কিন্তু ঠিক এই জায়গাতে তৈরি হয়েছিল। সেটা আস্তে আস্তে সরতে সরতে এই মুহূর্তের যা খবর তার জন্য মূলত বৃষ্টির সম্ভাবনা পশ্চিম ভারতের জায়গাগুলোতে রয়েছে। তবে সেটা দক্ষিণ ছত্তিশগড় এবং সংলগ্ন জায়গায় অবস্থান করছে আগের নিম্নচাপ, যার জন্য সৌরাষ্ট্র, কচ্ছ, কঙ্কন, গোয়া এই সমস্ত জায়গাগুলোতে প্রবল বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। যে নিম্নচাপ চলে গেল, যে নিম্নচাপ আসছে, অর্থাৎ দেখতেই পাচ্ছেন একটি নতুন করে নিম্নচাপ তৈরি হয়েছে এমনটা জানাচ্ছেন আবহাওয়া দপ্তর। এই যে ঠিক এই জায়গাতে, এই জায়গাতে নিম্নচাপটা কিন্তু আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে আরও শক্তি বাড়াবে। অর্থাৎ আগের নিম্নচাপ থেকে বর্তমানে যে নিম্নচাপ আজকে তৈরি হয়েছে সেটা শক্তিশালী হবে। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে নিম্নচাপ গভীর নিম্নচাপে পরিণত হবে। তবে এই নিম্নচাপ যে প্রচণ্ড শক্তিশালী হয়ে ঘূর্ণিঝড় হবে সেরকম কোনো খবর বা সম্ভাবনা কিন্তু দিচ্ছেন না আবহাওয়া দপ্তর। এই নিম্নচাপও পরবর্তী ক্ষেত্রে পশ্চিম এবং উত্তর পশ্চিমে সরবে। আমরা একবার দেখার চেষ্টা করব বায়ু মোডে এর কি অবস্থান রয়েছে, এটা কি ঘূর্ণিঝড় হওয়ার কোনো সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে আগামী দিনগুলোতে। তো আমরা দেখার চেষ্টা করব যে কতটা গতিবেগ সে অর্জন করতে পারে, এবং যেটা দেখতে পাচ্ছি আমরা অন্ধ্রপ্রদেশের দিকে যাবার সম্ভাবনা রয়েছে, যেটা ওয়েদার অফিস বলেছেন। গতিবেগ দেখতে পাচ্ছি আমরা বিরাট কিছু নয়, একান্ন কিলোমিটার প্রতি ঘন্টায়, অর্থাৎ একটি সাধারণ ঘূর্ণিঝড়ের কাছাকাছি গতিবেগ অর্জন করতে পারে এই নিম্নচাপ। তবে এই নিম্নচাপ ছোটোখাটো ঘূর্ণিঝড় হবে কি না এখনই সেটা বলা যাচ্ছে না। তবে আবহাওয়া দপ্তর এখনও সেরকম কিছু জানাননি। যদি আবহাওয়া দপ্তর পরবর্তী ক্ষেত্রে কিছু বলেন যে এই নিম্নচাপ হালকা বা ছোটোখাটো ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হতে পারে, যদি তারা বলেন তখন আপনাদের সঙ্গে সেটা শেয়ার করব বা আপনাদের জানিয়ে দেবো। এবার আসছে ফিরে এই নিম্নচাপের জন্য কোথায় কেমন বৃষ্টি হবে। উড়িষ্যাতে তো আগামী তিন দিন বা চার দিন প্রচণ্ড বৃষ্টির পূর্বাভাস রয়েছে। অন্ধ্রপ্রদেশে প্রচণ্ড বৃষ্টি হবে, সঙ্গে প্রচণ্ড গতিতে দমকা ঝোড়ো হাওয়া বইবে। এবং আজকেও আগামীকালের আবহাওয়াটা দক্ষিণবঙ্গে কেমন থাকবে জানিয়ে দিই। তারপর একুশ তারিখে প্রচণ্ড বৃষ্টি কোন কোন জেলাগুলোতে, বাইশ তারিখে কোথায় হতে পারে আপনাদের সঙ্গে সেটা শেয়ার করব। এই মুহূর্তের যে আপডেট রয়েছে তাতে আমরা দেখতে পাচ্ছি বিরাট কিছু কিন্তু বৃষ্টি নেই। তবে আজকের যে আপডেট রয়েছে, আজকে বলা হয়েছে বৃষ্টি হালকা মাঝারি হবার সম্ভাবনা রয়েছে সেই সমস্ত জেলাগুলো, যেমন উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, এখানে বেশ হালকা মাঝারি বজ্রবিদ্যুতের সম্ভাবনা বেশি থাকবে।
উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা ছাড়াও রয়েছে অন্যান্য জেলা মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, পূর্ব বর্ধমানে মেঘলা আকাশ, কোথাও কোথাও হালকা বৃষ্টি হতে পারে, এরকম একটা সম্ভাবনা রয়েছে। আর রয়েছে নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ এই জেলাগুলোর দিকেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে। তুলনামূলক একটু কম হতে পারে, যেমন বাঁকুড়া, পুরুলিয়া এই সমস্ত জেলাগুলোতে, তবুও হালকা ধরনের হতে পারে। এটা আজকের খবর রয়েছে। আগামীকাল আবহাওয়াতে যে পরিবর্তন সেটাও একবার দেখাবো আপনাদের। উত্তরবঙ্গের জেলাগুলোতে আজকে ভারী বৃষ্টিপাতের কথা রয়েছে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার এই জেলাগুলোতে কোথাও কোথাও ভারী বৃষ্টিপাত হতে পারে। রাতের দিকের যা পূর্বাভাস আমরা পাচ্ছি, দক্ষিণবঙ্গ এবং ঝাড়খণ্ডে আর কোনো বৃষ্টি নেই। উত্তরবঙ্গের ক্ষেত্রে রাতে বৃষ্টি বাড়বে কিনা সেটা একবার দেখার চেষ্টা করব আমরা। উত্তরবঙ্গে রাতে বিরাট কোনো বৃষ্টির সম্ভাবনা কিন্তু আজকে নেই, কোথাও কোথাও হতে পারে বিক্ষিপ্ত আকারে। আর রাতের দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে বাংলাদেশের রংপুর, ময়মনসিংহ, বিশেষ করে সিলেট বিভাগের দিকে একটু বজ্রবিদ্যুৎ সহ বেশি বজ্রবিদ্যুতের সম্ভাবনা রয়েছে, সঙ্গে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। এছাড়া ভারতবর্ষের ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এই জায়গাগুলোতে রাতের দিকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই রয়েছে আজকের পূর্বাভাস। আগামীকাল আঠারো তারিখে ব্যাপক কোনো বৃষ্টির সম্ভাবনা নেই, হালকা মাঝারি বৃষ্টি হবে। অর্থাৎ পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গ এবং ঝাড়খণ্ডের জন্য এই খবরই রয়েছে। কুড়ি তারিখ পর্যন্ত ব্যাপক কোনো বৃষ্টি হবে না। বিক্ষিপ্ত বিক্ষিপ্ত যেমন বৃষ্টিটা চলছে, হালকা মাঝারি, কোথাও কোথাও হচ্ছে, কোথাও হচ্ছে না, সেই রকমই হবে। তবে আজকে এবং আগামীকাল কিছু কিছু জায়গাতে বাড়তে পারে। আগামীকালও চব্বিশ পরগনা, মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া সহ দক্ষিণবঙ্গের জেলাগুলোতে বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টি হবে। ব্যাপক বৃষ্টি কিন্তু নয়, দক্ষিণ বাংলাদেশে হবে, ভারতবর্ষের ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে হবে। তবে আগামীকাল উত্তরবঙ্গের জেলা দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার এদিকে বৃষ্টিপাতের সম্ভাবনাটা অনেক কমে যাচ্ছে। এটাই রয়েছে খবর। উনিশ তারিখের যা তথ্য রয়েছে, উনিশ তারিখও বিক্ষিপ্ত বিক্ষিপ্ত বৃষ্টি হবে। বড় ধরনের কোনো বৃষ্টির সংবাদ কুড়ি তারিখ পর্যন্ত নেই, যেটা প্রথমেই আপনাদের জানিয়েছি। তবুও বিক্ষিপ্ত বিক্ষিপ্ত হবে। আর কুড়ি তারিখের পর ব্যাপক বৃষ্টি আসছে, বিশেষ করে কুড়ি তারিখ থেকেই বৃষ্টির সম্ভাবনা ধীরে ধীরে বাড়বে। মেঘাচ্ছন্ন আকাশ থাকতে পারে এমন সম্ভাবনা। আর কুড়ি তারিখ থেকে বৃষ্টি বাড়বে উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলো, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, এছাড়া রয়েছে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ। এই রাজ্যগুলোর জন্য যা পূর্বাভাস রয়েছে এটাই বলা হয়েছে যে তিরিশ তারিখ থেকে কিন্তু বৃষ্টি বাড়ার সম্ভাবনা রয়েছে উত্তর পূর্ব ভারতের এই রাজ্যগুলোর দিকে। সঙ্গে বৃষ্টি বাড়বে বাংলাদেশ, অর্থাৎ পূর্ব বাংলাদেশের বিভাগগুলো, যেমন রয়েছে সিলেট বিভাগ, কুমিল্লা অঞ্চল, এদিকে বৃষ্টিপাত বাড়ার সম্ভাবনা রয়েছে কুড়ি তারিখ থেকে আগস্ট মাসে। এই রয়েছে পূর্বাভাস। কুড়ি তারিখে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে যে ব্যাপক বৃষ্টি হবে সেরকম কোনো খবর নেই। বিক্ষিপ্ত বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টিটা কিন্তু চলবে। নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, এছাড়া উত্তরবঙ্গের জেলাগুলোতে মাঝারি থেকে দু এক জায়গায় দু এক জায়গায় একটু ভারী বৃষ্টি রাতের দিকে হতে পারে। কুড়ি তারিখের কথা বলছি।
অর্থাৎ বুধবার, বুধবার কিন্তু উত্তরবঙ্গের জেলাগুলোতে আবার বৃষ্টিপাত বাড়বে। কুড়ি তারিখ এবং একুশ তারিখ উত্তরবঙ্গের জেলাগুলো, ওপরের জেলাগুলোতে আবার ভারী বৃষ্টির খবর রয়েছে। আর আসাম, মেঘালয় থেকে একেবারে উত্তর পূর্ব ভারতের ত্রিপুরা পর্যন্ত বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হতে পারে কুড়ি তারিখ, একুশ তারিখ, বাইশ তারিখ, তাই বৃষ্টিপাত বাড়বে। পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে কবে বৃষ্টিপাত বাড়বে? একুশ তারিখ থেকে বৃষ্টি বাড়বে। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে এবং ঝাড়খণ্ডে একুশ তারিখ থেকে ওয়াইড স্প্রেড রেনফল হবে, অধিকাংশ জায়গাতেই বৃষ্টি হবে। তবে অধিকাংশ জায়গাতে কিন্তু ভারী বৃষ্টি হয় না, জেনারেলি হয় না। অধিকাংশ জায়গাতে মাঝারি, হালকা মাঝারি বৃষ্টিটা চলবে। কুড়ি তারিখের যে আপডেট রয়েছে, কুড়ি তারিখে তো বৃষ্টিটা বাড়বে আস্তে আস্তে উত্তরবঙ্গের জায়গাগুলোতে। একুশ তারিখে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে বৃষ্টিটা বাড়বে। যে সমস্ত আপডেট এখনও পর্যন্ত আমরা লক্ষ্য করতে পেরেছি বিভিন্ন ওয়েবসাইট থেকে, তাতে আবহাওয়া দপ্তর জানাচ্ছেন, বিভিন্ন অনলাইন মডেল যেটা দেখাচ্ছে যে একুশ তারিখ বৃহস্পতিবার থেকে মূলত দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলাতে অধিকাংশ জায়গাতে বৃষ্টি হবে, মাঝারি ধরনের বৃষ্টি হবে। তবে বেশি বৃষ্টিপাতের একটু সম্ভাবনা থাকছে উপকূলবর্তী জেলাগুলো, কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা, মেদিনীপুর এই সমস্ত জেলাগুলোর দিকে। সঙ্গে উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোতে ব্যাপক বৃষ্টি হবে, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে। তবে নর্থ বেঙ্গল অর্থাৎ উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টিপাতটাও চলবে রাতের দিকে। একুশ তারিখে মাঝারি থেকে একটু ভারী বৃষ্টি হবে। সম্ভাবনা সবসময় ওপরের জেলাগুলোতেই রয়েছে, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার। কিন্তু নিচের দিকের জেলাগুলো, মালদহ জেলাতে সেরকম সম্ভাবনা নেই, যদিও বলা হয়েছে আজকে আজকে দু এক জায়গায় দু এক জায়গায় মাঝারি থেকে একটু ভারী হতে পারে। আগামী কয়েকদিন উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহতে হালকা মাঝারি বৃষ্টি হবে। আর বাংলাদেশের উত্তরাঞ্চলেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা বাড়বে রংপুর বিভাগের দিকে, সেটা একুশ আগস্ট তারিখের দিকে। এই পর্যন্ত একটা খবর। বাইশ তারিখে বৃষ্টিপাতটা দক্ষিণবঙ্গে বাড়বে, বাইশ এবং তেইশ তারিখ এই দুটো দিন ভারী বৃষ্টি হবে। অর্থাৎ একুশ তারিখে যে বৃষ্টিটা শুরু হচ্ছে, বাইশ তারিখে সেই বৃষ্টির পরিধি ব্যাপ্তি আরও বাড়বে। যেটা আপডেট এখনও পর্যন্ত রয়েছে, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনায় ভারী বৃষ্টি, সঙ্গে নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদে ভারী বৃষ্টি, পূর্ব বর্ধমানে ভারী বৃষ্টি, এমনটা খবর দিচ্ছেন আবহাওয়া দপ্তর। সঙ্গে বীরভূম জেলার দিকে ভারী বৃষ্টি হতে পারে। পশ্চিম দিকের কোনো কোনো জায়গায় পুরুলিয়া, বাঁকুড়ার দিকেও মাঝারি থেকে একটু ভারী বৃষ্টি হতে পারে। মেদিনীপুর, ঝাড়গ্রাম এই সমস্ত জেলাগুলো এখনও যে দু একটি জেলা বাকি রইল, সেখানেও কিন্তু মাঝারি থেকে একটু মাঝারি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তাই বাইশ তারিখে বৃষ্টিটা সবথেকে বেশি হবে দক্ষিণবঙ্গের জেলাগুলোতে, সঙ্গে ঝাড়খণ্ডে মাঝারি ধরনের বৃষ্টি হবে, দু এক জায়গায় একটু ভারী বৃষ্টিপাত হতে পারে। এবার বাইশ তারিখের পর তেইশ তারিখের আপডেট দেখব। বাইশ তারিখ রাতের দিকে উত্তরবঙ্গের জায়গাগুলোতে একটু ভারী বৃষ্টি হবে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার এখানে যেমন ভারী বৃষ্টির পূর্বাভাস, তেমনি নিচের দিকের জেলাগুলো উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহতেও একটু ভারী বৃষ্টি হবে। বাংলাদেশের রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগে ভারী বৃষ্টি হতে পারে। আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে ভারী বৃষ্টি হতে পারে। তেইশ তারিখের ক্ষেত্রে পশ্চিম দিকের জেলাগুলোতে ভারী বৃষ্টি হবে এবং একুশ তারিখ থেকে যে বৃষ্টি চলবে দক্ষিণবঙ্গে বেশ কয়েকদিন চলতে পারে, তিন থেকে চার দিন কিন্তু দক্ষিণবঙ্গের জেলাগুলোতে বৃষ্টিপাত চলবে।
দেখতেই পাচ্ছেন সারা দক্ষিণবঙ্গ জুড়ে আবারও কিন্তু বৃষ্টির পূর্বাভাস, ভারী বৃষ্টি হবে। যেমন বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এই জেলাগুলোতে ভারী বৃষ্টির খবর রয়েছে। সেটা রয়েছে তেইশ তারিখের দিকে। এবং তেইশ তাছাড়া চব্বিশ তারিখেও বৃষ্টির সম্ভাবনা যে কমে যাবে তা নয়, চব্বিশ তারিখেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। চব্বিশ তারিখে যে আপডেট রয়েছে, উপকূলবর্তী জেলা চব্বিশ পরগনা, মেদিনীপুর ছাড়াও বাংলাদেশের সিলেট, এছাড়া রয়েছে চট্টগ্রাম, এই সমস্ত বিভাগের মধ্যে চট্টগ্রাম বিভাগের সব থেকে বেশি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। ভারী থেকে অতি ভারী বৃষ্টির খবর কিন্তু পাওয়া যাচ্ছে। তাই এখনও পর্যন্ত যেটা পূর্বাভাস রয়েছে, নিম্নচাপ সঙ্গে মৌসুমি অক্ষরেখা দক্ষিণবঙ্গের ওপর দিয়ে যেতে পারে, যার ফলে একুশ তারিখ থেকে বৃষ্টিপাত দক্ষিণবঙ্গে উল্লেখযোগ্যভাবে বাড়বে, কৃষির উপযুক্ত বৃষ্টি হবে। এবং এই মুহূর্তে চাষি ভাইরা যার জন্য অপেক্ষা করছেন বৃষ্টি কবে আসবে, কৃষির উপযুক্ত বৃষ্টি, সেই বৃষ্টি আগস্ট মাসের একুশ তারিখ থেকে হবার সম্ভাবনা রয়েছে। কুড়ি তারিখ পর্যন্ত চলবে, তবে সেটা হালকা মাঝারি কিছু কিছু জায়গায়। আর একুশ তারিখ থেকে দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলার অধিকাংশ জায়গাতেই বৃষ্টি হবে। Thanks for watching.